আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন যে বিপিএল 2025 খেলা চলছে এবং ঢাকার পর্ব প্রথম পর্ব, তারপরে সিলেটের পর্ব এবং চট্টগ্রামের পর্ব শেষ করে আবারও ঢাকার দিকে চলে আসে চতুর্থ এবং ফাইনাল পর্বের দিকে। এবং গ্রুপ পর্বের ম্যাচ কিন্তু এখনও শেষ হয়নি এবং লাস্ট যেদিন খেলা হলো সেদিনের প্রেডিকশনে আমার দুইটা ম্যাচই রং হয়েছে। প্রথম ম্যাচে সেখানে রাজশাহী ভার্সেস রংপুরের যে ম্যাচটি হয়েছে সেখানে দুর্বার রাজশাহী প্রথমে bat করতে নামে 170 রান করে 9 উইকেট হারিয়ে, সেটা রান চেস করতে নেমে রংপুর রাইডার প্রথমবারের মতো এই টুর্নামেন্টে হারলো টানা 11 ম্যাচ পরে এবং এই টুর্নামেন্টের 8 ম্যাচ পরে তারা হারলো রাজশাহীর কাছে 146 রানে অল আউট হয়ে যায় তারা। 19.2 ওভার থেকে রায়ান বাল রাজশাহীর তিনি 22 রানে 4 উইকেট নিয়ে ম্যান অফ the match হন। তো রায়ান বাল কিন্তু ইদানিং বোলিংই ভালো করছেন এবং রাজশাহী যে ম্যাচগুলো জিতছে সেখানে কিন্তু রায়ান বালের বোলিংটাই কার্যকরী হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। এবং দিনের যে দ্বিতীয় ম্যাচটি সেখানেও সিলেট স্ট্রাইকার ভার্সেস খুলনা টাইগারের ম্যাচে আমি সিলেট স্ট্রাইকারের জন্য প্রেডিকশন করেছিলাম, সেটাও ভুল হয়েছে। সিলেট স্ট্রাইকার প্রথমে bat করতে নেমে 152 রান করে 9 উইকেট হারিয়ে, খুলনা টাইগার 156 রান করে 4 উইকেট হারিয়ে 19.5 বলে ম্যাচটি জয়লাভ করে নেয়, 6 উইকেট হাতে রেখে এক বল বাকি রেখে ম্যাচটি জিতে যায়। ম্যান অফ the match হন মেহেদী হাসান মিরাজ, দলীয় অধিনায়ক। তিনি 50 বলে 70 রানের একটি অনবদ্য ইনিংস খেলেন এবং 40 রানে একটি উইকেট নেয়। এছাড়া 3টা ক্যাচ ধরে ম্যাচে, মানে অলরাউন্ড পারফরমেন্স বলতে যা বোঝায় সেটাই তিনি করে এবং captain leading from the front থেকেই তিনি নেতৃত্ব দিয়ে দলকে জয়লাভ করেছে এবং জয়ের দ্বারা ফিরিয়ে এনেছে। এই হচ্ছে হলো ওদিন গতকালকের খেলার বিশ্লেষণ। এবং পয়েন্ট টেবিলের যা অবস্থা সেখানে দেখা যাচ্ছে রংপুর রাইডার 9টা ম্যাচ খেলেছে, 8টা জয় 1টা পরাজয়, 16 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে। দ্বিতীয়তে আছে ফরচুন বরিশাল, 8 ম্যাচ খেলেছে, 6 জয় এবং 2 পরাজয় নিয়ে 12 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে। তৃতীয়তে আছে চিটাগাং কিংস, 9 ম্যাচ খেলেছে, 5টা জিতেছে, 4টা হেরেছে, 10 পয়েন্ট নিয়ে তারা আছে তৃতীয় স্থানে। চতুর্থ স্থানে আছে খুলনা টাইগার, তারাও 9টি ম্যাচ খেলেছে, 4টা জয় 5টা পরাজয়, 8 পয়েন্ট নিয়ে তারা আছে চতুর্থ স্থানে। পঞ্চম স্থানে আছে দুর্বার রাজশাহী, 10 ম্যাচ খেলেছে, 4টা জয় 6টা পরাজয় নিয়ে 8 পয়েন্ট নিয়ে তারা আছে রান রেটের ব্যবধানে পঞ্চম স্থানে। ঢাকা ক্যাপিটালস তারা খেলেছে 10টি ম্যাচ, 3টি জয় এবং 7টি পরাজয় নিয়ে 6 পয়েন্ট নিয়ে তারা আছেন ষষ্ঠ স্থানে। এবং সিলেট স্ট্রাইকার তারা খেলেছেন 9 ম্যাচ, 2 জয় 7 পরাজয় এবং 4 পয়েন্ট নিয়ে তারা আছেন পয়েন্ট টেবিলের সবার লাস্টে। তো পয়েন্ট টেবিলটা খুবই ওপেন আছে, এখন যার যার দিনে তারা তারা সাফল্য পেলেই কিন্তু দ্বিতীয় রাউন্ড বা সুপার ফোর কোয়ালিফাই রাউন্ডে পৌঁছতে পারবে। রংপুরের জন্য, রংপুর অলরেডি কোয়ালিফাই করে ফেলেছে, কারণ তারা 9 ম্যাচে 8টা জয় এবং একটা পরাজয় দেখেছে। আর বরিশালেরও কিন্তু হিউজ চান্স আছে, কারণ বরিশালের এখনও 4টা ম্যাচ বাকি আছে। তারা ইতিমধ্যে শোনা যাচ্ছে তারা সুনীল নারায়ণ এবং অ্যান্ড্রু রাসেলকেও নাকি তারা কিনে ফেলেছে বাকি সিরিজ বা বাকি ম্যাচের জন্য। তো দেখা যাক কি হয়। তো তারা ভালো একটা পজিশন আছে যেহেতু টপ 2। তো মূলত বিপিএল এর টপ 2 পজিশনে যারা থাকে তাদের জন্য একটা ভালো সুযোগ, কারণ টপ 2 এর কিন্তু দুইটা চান্স থাকে। প্রথম চান্সে যদি নাও পারে, দ্বিতীয়বার যে এলিমিনেটর থেকে যারা আসে তাদের সাথে মোকাবেলা করে কিন্তু ফাইনালে যাওয়ার সুযোগ থাকে। তো যাই হোক, তো বরিশালের হাতে অনেক সুযোগ। চিটাগাং কিংসও ভালো পজিশনে আছে, খুলনা টাইগারও ভালো পজিশনে আছে, দুর্বার রাজশাহী তাদের বাকি দুইটা ম্যাচ জিততে হবে, তাহলে তারা কোয়ালিফাই করলেও করতে পারে। বাকি দুইটা ম্যাচ জিতলে তাদের পয়েন্ট হবে 12। আর খুলনা টাইগার্স 3টা থেকে 2টা ম্যাচ জিততে পারলেও কিন্তু তাদের জন্য খুব ভালো সুযোগ আছে। তো দেখা যাক কি হয়। তো আগে সর্বোচ্চ প্রিমিয়ার লিগ চলছে, সর্বোচ্চ যে রানের অবস্থা সেটা আমরা একটু দেখি। রানের লিস্টে কারা আছে। তানজিদ হাসান তামিম ঢাকা ক্যাপিটালস, তিনি 10 ম্যাচ খেলেছে, 10 ইনিংস, একবার not out ছিল, 420 রান করেছে। তিনি টুর্নামেন্ট সেরা স্কোরার, টপ স্কোরার, 100 করেছে, হাইস্ট স্কোর 108, একটা সেঞ্চুরি এবং 3টা 50 করেছেন। দ্বিতীয়তে আছে আনামুল হক বিজয়, তিনি হচ্ছেন রাজশাহীর অধিনায়ক ছিলেন, পরবর্তীতে তার ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়, তার থেকে কেড়ে নিয়ে তাসকিনকে দেওয়া হয়। 10 ম্যাচ তিনিও খেলেছেন, 10 ইনিংস bat করেছেন, দুইবার not out, 379 run, তারও একটা সেঞ্চুরি আছে, 100 রানে not out ছিলেন, সেই ম্যাচটা তিনি জিতাতে পারেননি। একটা জয় এবং দুটা পরাজয় নিয়ে তিনি কি সরি ভুল করে ফেলেছি, একটা সেঞ্চুরি এবং দুইটা হাফ সেঞ্চুরি করেছে এবং একটা ডাক আছে তার ইনিংসে। 3 নম্বরে আছে লিটন দাস ঢাকা ক্যাপিটালের, তিনি 9 ম্যাচ খেলেছে, 9 ইনিংস ব্যাটিং করেছে, একবার not out ছিল, 348 রান, তার 125 not out ছিল তার হচ্ছে বেস্ট স্কোর, একটা সেঞ্চুরি দুইটা 50 তারও আছে, একটা ডাক তার ইনিংসও আছে। 4 নম্বরে আছে জাকির হাসান সিলেট স্ট্রাইকার, 9 ম্যাচ খেলেছে, 9 ইনিংস bat করেছে, একবার not out, 342 run, 75 run not out হচ্ছে তার সর্বোচ্চ স্কোর, 3টা 50 করেছেন। পঞ্চমে আছে জি ক্লার্ক চিটাগাং কিংসের, তিনি 8 ম্যাচ খেলেছে, 8 ইনিংস bat করেছে, 335 রান, 101 তারও বেস্ট স্কোর, তারও একটা সেঞ্চুরি একটা 50 আছে। তো বোলিং কারা বেস্ট 5 সেটা যদি আমরা একটু দেখি, তাসকিন হাসান রাজশাহী দুর্বার তো না, দুরন্ত রাজশাহী নাকি? হ্যাঁ, দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ 10 ম্যাচ খেলেছে, 10 ইনিংস বোলিং করেছে এবং তিনি 251 রান দিয়ে 22টি উইকেট নিয়েছেন এবং 19 রানে 7 উইকেট তার বেস্ট বোলিং ফিগার এই টুর্নামেন্টে। আকিব জাভেদ রংপুর রাইডার্স, তিনি 7 ম্যাচ খেলেছে, 7 ইনিংস বল করেছে, 170 রান দিয়ে 15টি উইকেট নিতে সমর্থ হয়েছে এবং তার বেস্ট ইনিংস ছিল 32 রানে 4 উইকেট। 3 নম্বরে আছে আবু হায়দার খুলনা টাইগার্স, তিনি 8 ম্যাচ খেলেছে, 8 ইনিংস বল করেছে, 279 রান করে দিয়ে 15টি উইকেট নিয়েছে, 44 রানে 4 উইকেট তার হচ্ছে ব্যক্তিগত সেরা ইনিংস। 4 নম্বর আছে খুশদিল শাহ রংপুর রাইডার, তিনি 9 ম্যাচ খেলেছে, 8 ইনিংস বোলিং করেছে, 144 রান সরি 150 রান দিয়ে 14টি উইকেট নিয়েছে, 18 রানে 3 উইকেট হচ্ছে তার বেস্ট পারফরমেন্স। 5 নম্বরে আছে আলিস ইসলাম চিটাগাং কিংস, তিনি 8 ম্যাচ খেলেছে, 8 ইনিংস বল করেছে, 199 রান দিয়ে 12 উইকেট নিয়েছে, 17 রানে 3 উইকেট তার বেস্ট পারফরমেন্স। এই হচ্ছে টপ 5 বলার, টপ 5 এবং টপ 5 বলার এবং টপ 5 ব্যাটসম্যান, এগুলো আমরা দেখে জেনে নিলাম কারা। আগামীকাল কিন্তু দুইটা ম্যাচ আছে, ঢাকার পর্ব শুরু হচ্ছে, ঢাকার পর্ব বা টুর্নামেন্টের ফোর্থ পর্ব বা ফাইনাল পর্ব। ঢাকার পর্বের দিনের প্রথম ম্যাচ 1:30 মিরপুরে হবে ফরচুন বরিশাল ভার্সেস সিলেট স্ট্রাইকার আগামীকাল। তো সেখানে ফরচুন বরিশাল ভার্সেস সিলেট স্ট্রাইকারের হচ্ছে প্রথম ম্যাচ হবে, দিনের প্রথম ম্যাচ। তো ফরচুন বরিশাল অলরেডি কিন্তু পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে, পক্ষান্তরে সিলেট স্ট্রাইকার পয়েন্ট টেবিলে একদম শেষে আছে। তো তাদের যে স্কোয়াড আমরা যদি দেখি স্কোয়াডে কারা কারা আছে, তামিম ইকবাল খান ক্যাপ্টেন ফরচুন বরিশালের, আলী খান, আরিফুল ইসলাম, নাদ্রে বার্গার, এবাদত হোসেন এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলতে পারেনি, ফাহিম আশরাফ তাকেও আমরা এখনো দেখিনি, ফাহিম আশরাফ খেলেছেন, ফাহিম আশরাফ একটা ম্যাচ জিতিয়েছেন, James Fuller allrounder, Jahandad Khan allrounder, Jahandad Khan খেলছে, ফুলারকেও দেখিনি, Mahmudullah allrounder, Dawid Malan top order batter, Qais Mayar তিনি চলে গেছেন, খেলবেন না আর, মোহাম্মদ নবী আছেন, Ripon Mondal, Mushfiqur Rahim wicket keeper batsman, Najmul Hossain Shanto top order batsman, Naim Hasan bowling allrounder, Pathum Nissanka না, তাকে আমরা এখন পর্যন্ত দেখতে পারিনি, রিশাদ হোসেন অলরাউন্ডার তিনি খেলছেন, তিনি ভালো বোলিং করছেন, শাহিন শাহ আফ্রিদি তিনিও খেলবেন না, চলে গিয়েছেন, Shahidul Islam bowling allrounder, Taijul Islam bowling allrounder, Tanvir Islam bowler, Towhid Hridoy top order batter. তো বরিশাল নাকি আমরা শুনেছি নারায়ণ এবং অ্যান্ড্রু রাসেলকে তাদের টিমে বেরিয়েছে। তো দেখা যাক তিনি আসলে আসে কি তারা। আচ্ছা, সিলেটের অবস্থা। সিলেট আল আমিন হোসেন বলার, আরাফাত সানি বলার, আরিফুল হক অলরাউন্ডার এবং ক্যাপ্টেন রাকিম কর্নওয়েলকে কিছু ম্যাচ খেলতে দেখেছি, বিদেশি প্লেয়ার, দীর্ঘদেহী player. Zakir Ali wicket keeper batsman, কিন্তু তিনি এখন পর্যন্ত উইকেট কিপিং করতে দেখিনি। জর্জ মুন্সি স্কটল্যান্ডের বিদেশি player, Nahidul Islam allrounder, Nahiduzzaman bowler, Roni Talukdar batter, Ruel Mia bowler, Samiullah Sanuari allrounder, Paul Stirling batting allrounder, Tanzid Hasan Sakib bowling allrounder, Reece Topley bowler, Zakir Hasan wicket keeper batsman. Zakir Hasan ভালো ব্যাটিং করছে। তো আগামীকালের যে দিনের প্রথম ম্যাচ, সেখানে আমার প্রেডিকশন থাকবে ফরচুন বরিশালের পক্ষেই, তারাই আগামীকাল দিনের প্রথম ম্যাচটি জয়লাভ করবে। এবং দিনের যে দ্বিতীয় ম্যাচ, সেখানে খেলা হবে দুর্বার রাজশাহী ভার্সেস রংপুর রাইডার। দুর্বার রাজশাহী লাস্ট ম্যাচটা জিতেছে, পয়েন্ট টেবিলে তারা আছে পঞ্চম স্থানে, আর রংপুর রাইডার আছে টপে। তো দেখি দুই দলের টিমের অবস্থা কি, স্কোয়াডে কারা আছেন তাদের। রংপুর rider Anamul Haque Bijoy wicket keeper batter, Akbar Ali batter, wicket keeper batter, Arafat Minhas bowler, বিদেশি player Bilal Khan bowler, Ryan Burl allrounder, Miguel Cummins foreigner bowler, Nathan Edward bowling allrounder, Hasan Murad bowler, Zisan Alam batting allrounder, S M Mehrub allrounder, Mehrab Hossain, Minhajur Rahman batter, Mohammad Haris wicket keeper batter, Mohor Sheikh, Mrityunjoy Chowdhury, Saad Nasim বিদেশি player, Sabbir Hossain allrounder, Salman Mirza bowler, Lahiru Samarakoon allrounder, Shoriful Islam bowler, Sanjamul Islam bowling allrounder, Taskin Ahmed bowler, Yasir Ali Rabbi middle order batter, তিনি এই টুর্নামেন্টে ভালো ব্যাটিং করছে। পক্ষান্তরে রংপুর রাইডারের Nurul Hasan Sohan wicket keeper batsman, Akib Javed বিদেশি বোলার, কার্টিস ক্যাম্পার অলরাউন্ডার, আয়ারল্যান্ডের প্লেয়ার, এম গাজনেফার আফগানিস্তানের বলার, যদিও তিনি এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি, তিনি খেলবেও না, তিনি IL T20 খেলছেন। Alex Hale opening batter, Iftikhar Ahmed Pakistani top order batsman. যাই হোক, অ্যালেক্স হেল কিন্তু অলরেডি খেলা, তিনিও আরব আমিরাত ইন্টারন্যাশনাল T20 league খেলতে চলে গিয়েছেন, তারও লাস্ট ম্যাচ খেলে ফেলেছে। ইরফান শুক্কুর লাস্ট ম্যাচে ওপেনিং ব্যাটিং নামানো হয়েছিল, তিনি ডাক মেরেছিলেন। Kamrul Islam Rabbi bowler, Khushdil Shah allrounder, Mehedi Hasan allrounder, Mohammad Saifuddin bowling allrounder, Nahid Rana bowler, Saurabh Nagwalkar foreign player bowler, Rakibul Hasan bowling allrounder, Rezaur Rahman Raja, তাকে এখন আমরা দেখতে নেই ম্যাচে নামতে, তিনিও pace bowler, Saif Hasan allrounder, Soumya Sarkar allrounder, Steve Taylor opening batter, Taufiq Khan wicket keeper batter. এই হচ্ছে তাদের দুই দলের স্কোয়াড। তো দুর্বার রাজশাহী এবং রংপুর রাইডারের যে আগামীকালের ম্যাচ আছে সেখানে আমার প্রেডিকশন থাকবে রংপুর রাইডারের পক্ষে। তো দেখা যাক কি হয়, রংপুর রাইডার কি সেই লাস্ট ম্যাচের হারের প্রতিশোধ নিতে পারে কি না, নাকি আবারও হারের ভিত্তি ঘুরপাক খেতে হয় তাদের, সেটা দেখার পালা। তো আপনারা কি মনে করছেন সেটা কমেন্ট করে জানান। তো এতক্ষণ যাবৎ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও।